বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রায় সন্ধ্যা, একদম সন্ধ্যা, একবার ডোবা ডোবা অবস্থা, মাগরিবের আজান শেষ। আমরা সেই সময়ে আমার ছোট ভাইকে নিয়ে মাছ ধরার উদ্দেশ্যে আমাদের গ্রামের পরিবেশে আমরা কৃষি জমিতে হলো নামছি হলো মাছ ধরার জন্যে। একদম ফান ফান্দি দিচ্ছি, আপনাদেরকে দেখায় কত কষ্ট হয় ভিডিও করতে। দেখেন প্রায় আন্ধার হয়ে গেছে, পানি বাড়ে খুব,
সাপ দিছে ফিসি তার দেওয়া হ্যাঁ গরম।
একদম নিচে গেল।
তাহলে ফ্যান দেখুন জব খাওয়া
হ্যাঁ, পানি কমে গেছে,
পানি কমে যাচ্ছে থাকছি।
মাছ মারা বাদ দেবেন,
বাদ দিমো
ভিডিও করি দেখা
বাদ দিমো, ভিডিও করতে থাকো, সমস্যা কি?
উঠতি করা লাগে, করো
কুর্তি করা লাগে দর্শক এক দাও হুম দাও।
বিনোদন দিই। কারণ গ্রামের ছেলেপেলেরা বোঝে আসলে মাছ মারা, কিন্তু শহরের ছেলেপেলে এখনকার যে সময় মানে অনলাইনের যুগে আসলে কিভাবে মাছ মারে এরা কিন্তু শহরের ছেলেপেলেরা জানে না, ঠিক আছে? এই ভিডিও দেখে তারা শিখতে পারবে আসলে গ্রামের ছেলেপেলেরা আসলে মাছ মেরে নিজের আয় নিজেই জোগাড় করে, আসলে বাজারে কিনতে হয় না এদেরকে, এরা নিজেই মানে বর্ষার সময় মাছ মারে,
ঠিক কথাটা ঠিক।
ঠিক আছে? এদেরকে কিনতে হয় না, এরা একদম দেশি পিওর অথেন্টিক মাছ এরা খায়। কারণ দেখা যায় ট্যাংরা মাছের অনেক দাম, মাগুর মাছের অনেক দাম, শিং মাছের অনেক দাম। তো সেক্ষেত্রে এনারা নিজেরাই একটু কষ্ট করে হলেও দেশি মাছ খায়, কারণ দেশি মাছের তো অনেক দাম। কারণ আপনারা তো জানেন না, দেশি মাছ আসলে গ্রামে লোকজনের খুব অভাব অনটনের দিনকাল যায়, কিনতে পারে না, ঠিক আছে?
জাল লাগে উঠে থিও না, কেউ নিয়ে দেখলে আয়। হ্যাঁ
বলা তো যায় না, মনে করি উপরে আছে, তাই না?
পুরো আছে। হুম
হাতকে নিয়ে গেলেই তো আর ধরার বুদ্ধি শেষ,
শয়তানি ভালোবাসে, শয়তানি নিয়ে বলে লক্ষ্য থাকো।
বুঝলেন? ফান্দি হলো সারা দেশ বিশ্রে বেড়ানো,
ঠান্ডি শয়তান দুটাই থাকবে অল টাইম।
যখন যেটা লাগে যখন যেটা লাগানো হয়। ফান্দি দিতে দেরি হচ্ছে তো,
মাসি আরে কষ্ট নেই।
প্যাঁচ লাগলেই তো আগায় না।
আজকে প্যাস খোলা হয়নি বাবু, ঠান্ডা পুরো ক্লিয়ার করলে আসি বুঝলি।
হুম, এটা তো লম্বা কাঠি,
গোলগাড়ি তো
খালি ভাই মাছও বাজে চলে গেছে তখন, আবার সাপও বাজে,
আগেকার মাছ আর এখনকার মাছ।
আগে মাছ বেশি। এবার কিন্তু অন্য বছরের তুলনায় এবার বছর মাছ বেশি,
আমি আগে ফান্ডি যে মাছগুলা মারি দিই
মাছ এখন আর নাই লা।
নেই না মাছ নেই। এক বছর আগে
ঘোরা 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 ওটা একটা আলা
হুম
এই পর্যন্ত শেষ দেবেন
পুরা লেগে যায় ফান্ডি
শেষ হালদা তোমার আগে করে
ধরো
নেট ফিনিশিং দেননি।
ফিনিশিং তো দিছি ভাই, তা আমি কেন ফিনিশিং দিয়ে আসো।
একবারে অন্ধকার হয়ে গেল, ভিডিও করা খুব কষ্ট হচ্ছে, আর দেখা যাচ্ছে না। ঠিক আছে।